ভাবুন তো, একটা স্কুলে প্রধান শিক্ষক, যিনি গোটা স্কুলের মাথা, যিনি গোটা স্কুলের অভিভাবক, তাকেই টেনে হিঁচড়ে বাইরে বের করা হচ্ছে কেন? যৌন নির্যাতনের অভিযোগ তার বিরুদ্ধে। একেবারে টেনে হিঁচড়ে বাইরে বের করলেন অভিভাবকরা। যৌন নির্যাতনের অভিযোগ তমলুকের স্কুলে, ধুন্ধুমার, হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ। প্রতিবাদে স্কুলে বিক্ষোভ পড়ুয়া অভিভাবকদের। কি বলছেন অভিভাবকরা দেখুন।
মেয়ে ক্লাস সিক্সে পড়ে এবং আমি স্কুলের সঙ্গে আজ দু বছর অ্যাটাচমেন্ট হয়ে গেল। এর আগে কোনো কিছু শুনিনি বা শুনলেও বিশ্বাস করিনি। এখন মেয়ে গিয়ে বারবার বলতে থাকে, মা ওপরের ক্লাসে দিদিদের সঙ্গে এটা হয় ওটা হয়। আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ আমাদের সঙ্গেও কাকিমা হয়েছে, সে বলছে আমার বাড়ির মেয়ের সঙ্গে হয়েছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যা তাহলে তো আমাকে স্কুলে থাকতে হবে তার জন্য না। বলছে এরকম আমাদের দিদিদের গায়ে হাত দেয়, স্যারের এটা ভালো নয়, কথাবার্তাগুলো অন্যরকম।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, অনেক দিন ধরে অভিযোগ। সুজিতের কাছে যাব, অন্য শিক্ষকরা কি করছিলেন? তারা কোনো প্রতিবাদ করেননি কেন?
দেখো, নানা প্রশ্ন সামনে আসছে। তোমার যে করলে প্রশ্নটা একই রকমভাবে যে প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে, কারণ একদিন নয় দুদিন নয়, প্রায় বছরখানেক ধরে এ ধরনের অভিযোগ, এমনটাই বলছেন বিক্ষোভকারী স্টুডেন্ট থেকে অভিভাবক সকলে। এবং আজ যে ঘটনা ঘটল তা কিন্তু লজ্জায় মাথা হেঁট করে দেবে, কারণ অভিযোগ উঠছে, মারাত্মক অভিযোগ উঠছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
হ্যাঁ,
আর তা নিয়ে যে ঘটনাগুলো ঘটল সেটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের অঙ্গনে রাস্তায় নেমে এলো আন্দোলন, সেখান থেকে থানা পর্যন্ত গেল এবং মারধর, হেনস্থা, টেনে হিঁচড়ে, যেটা বলা যায় যে আইন হাতে নিয়ে যেরকম প্রতিবাদের নামে যেটা হলো, সবটাই কিন্তু সমালোচনা মুখে পড়লো। কারণ একদিকে অভিযোগ, যে অভিযোগ অয়ন একেবারে আবারও বলি মারাত্মক গুরুতর অভিযোগ, সেই অভিযোগকে সামনে রেখে ছাত্ররা, ছাত্রীরা, তার সঙ্গে স্থানীয় বাসিন্দারা তারাও রাস্তায় নামলো। তাহলে এতদিন ধরে কেন পদক্ষেপ নয়?
একেবারেই,
সহশিক্ষকরা তারা সেরকম কথা বলছেন না, কেননা স্কুলের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং রীতিমতো ক্ষোভ বিক্ষোভ রাস্তায় নেমে এলো, অবরোধ চললো, পুলিশ গেল,
একদম। কি হবে ভবিষ্যৎ কি?
পুলিশকে ঘিরে বিক্ষোভ। ভবিষ্যৎ কি তা নিয়ে জেলা প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। জেলা শিক্ষা দপ্তর, পুলিশ এবং প্রশাসন কি করেন, এই যে অভিযোগ তার সত্যতা জানতে হবে, তা নিয়ে তদন্ত করা উচিত। একই সঙ্গে যারা এভাবে পদক্ষেপ নিলেন বা আন্দোলনের নামে সে বিষয়ে কি পদক্ষেপ করা যায় বা সে নিয়ে কি ভাবনা হওয়া উচিত, সবটাই কিন্তু বলা যায় আলোচনা স্তরে।
তবে অনেক দিন ধরে অনেকেই বলছেন, সুতরাং তার তো একটা সারবত্তা আছেই।
কিন্তু ব্যাপারটা নিয়ে
আর অসুস্থতার ভান করলেন নাকি প্রধান শিক্ষক?
আমার কিছু বলার নেই।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্নভাবে হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যাল হ্যারাসমেন্টের অভিযোগ করছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ, মানে এই অভিযোগগুলো কি আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার?
একজন নয়, একাধিক ছাত্রী অভিযোগ করছে।
চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ। আপনার কি কিছু বলার নেই? আপনার কিছু বলার আছে?
কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপে বাজেভাবে টাচ করবে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন ফাইভ সিক্সের যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে, কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
হেড স্যার ক্লাসে ঢুকে মেয়েদেরকে দেখে তাদের মানে হ্যাঁ হ্যাঁ কাছে ডাকবে, তারপর মানে ছেলেদেরকে কিছু বলবে না। আর যার চেয়ারে বসে আছে তো কাউকে ডেকে তাদের কোলে বসাবে। অনেকদিন ধরেই চলছে, কিন্তু আমরা সাহস করে কাউকে বলতে পারি না।
বসিরহাটের দণ্ডির দণ্ডির হাট স্টেশন পাড়ায় এক মহিলাকে ছেলে ধরা সন্দেহে আটকে রাখা হলো। বসিরহাটের দণ্ডির হাট স্টেশন পাড়ার ঘটনা। কি করে সন্দেহ হলো, কেন সন্দেহ হলো, কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম,
দেখো অয়নদা, এই যে বসিরহাটের দণ্ডিরহাটের স্টেশন পাড়া এলাকায় এখানে এক মহিলাকে আজকে এলাকার মানুষ ছেলে ধরার সন্দেহে তাকে আটকে রাখে এবং তারপর বসিরহাট থানায় খবর দিলে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মহিলাকে উদ্ধার করে এবং এলাকার মানুষ এতটাই তাদের ক্ষিপ্ত হয়ে ওঠে, উত্তেজিত হয়ে ওঠে যে পুলিশের গাড়ির পিছনে পিছনে তাড়া করে সেই মহিলাকে ধরার জন্য। এই ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে এই মহিলা গত সাত দিন আগেও নাকি এই এলাকায় এসেছিল এবং এই একই বাড়িতে, যে বাড়িতে একটা বাচ্চা আছে সেই বাড়ির দরজা খুলে ভেতরে ঢোকে, তখন উল্টো দিকে এক মহিলা দেখতে পায়, দেখতে পেয়ে সঙ্গে চিৎকার চেঁচামেচি করলে ওই মহিলা বেরিয়ে চলে যায়। সেই মহিলাই আজ আবার ওই বাড়িতে গেট খুলে ভেতরে ঢোকে, তখন এলাকার মানুষ দেখতে পায় এবং ছেলে ধরা বলে চিৎকার করে উঠলে তখন এলাকার মানুষ ছুটে এসে ওই মহিলাকে আটকে রাখে এবং মহিলার কথাই কিন্তু বিভিন্ন রকম।
তারপরে কি জানা গেল, পুলিশ কি জিজ্ঞাসাবাদ করছে?
দেখো আনন্দা, সেই মহিলাকে পুলিশ এই মুহূর্তে আটক করে নিয়ে গেছে এবং জিজ্ঞাসাবাদ করছে। তবে তার কথার ভেতরে কিন্তু রীতিমতো অসঙ্গতি পেয়েছে কিন্তু পুলিশ। তার কারণ তার যেসব ব্যাগে, ব্যাগের মধ্যে বেশ কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু তার ব্যাগের মধ্যে রয়েছে, যেগুলো কোনো প্রয়োজন নেই এরকম জিনিসপত্র তার ব্যাগের মধ্যে রয়েছে। তার কথার ভেতরেও কিন্তু অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে।
বেশ,
এই জন্য পুলিশ কিন্তু একদিকে যেমন পুরো বিষয়টা খতিয়ে দেখছে, অন্যদিকে তার মেন্টালি কোনো ডিসব্যালেন্স আছে কিনা সেটাও কিন্তু পুলিশ কিন্তু খতিয়ে দেখছে।
ওকে।
গ্রিলটা খুলে ঢুকে যাচ্ছে। এবার আমি ওখানে দৌড়ে এসেছি, এসে বলছি কি যে তুমি ওখানে ঢুকছো কেন? বলছি কি আমি আমি তখন আমার কাকিমাকে বলছি দেখো তো তোমাদের ঘরে কে ঢুকেছে। তা বলছে যে কাকিমা বলছে আমি ওই ঘরে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি। আমি বলছি দেখো তোমার ঘরে লোক ঢুকেছে, তুমি তাড়াতাড়ি দেখো। বলে কাকিমা তাড়াতাড়ি বেরিয়ে এসেছে ঘরের থেকে দরজা খুলে, তারপর ধরে তারপর বাইরে বেরিয়ে এসেছে, এসে তর্ক করছে, বলছে আমি কিছু আমি সার্ভে করতে এসেছি।
এটা তারপর ধরে যাবে।
তা তুমি কি সার্ভে করতে এসেছো?
আমি কি বলে, আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার তো মনে হচ্ছে যে বাচ্চা কিডনি বার বলে মনে হচ্ছে। এবার আমরা মোটামুটি আমরা এই এক সপ্তাহ ধরে আতঙ্কে আছি, আমরা ঘরের ভিতরে থাকতে পারছি না, ভয় পাচ্ছি।
প্রধানমন্ত্রী মুদ্রা যোজনায় লোনের টোপ, আর সেই টোপ দিয়ে প্রতারণার অভিযোগ, আর অভিযুক্তকে ধরে মার সোদপুরে। সোদপুরের ঘটনা, ঋণের টোপ দিয়ে লোন করানোর নামে প্রতারণার অভিযোগ। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হয়েছে, কিভাবে ধরা পড়লেন?
দেখো অয়নদা, এই প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার যে লোন, এই লোন পাইয়ে দেওয়ার নাম করে কিন্তু এলাকার বহু মানুষের থেকে টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। এবং এই নিয়ে কিন্তু সেই ব্যক্তি পলাতক ছিল এবং তাকে লোন করানোর জন্য তাকে তোপ দিয়ে তাকে সেখানে নিয়ে আসা হয় বিবেকানন্দ পার্ক এলাকা, ঘোলা থানার অন্তর্গত। এবং সেই জায়গাতে যখন সে সকালবেলা আসে তখন এলাকার মানুষজন তাকে ধরে ফেলে এবং যারা প্রতারিত হয়েছেন তারা তাকে ধরে ফেলে আটকে রাখেন এবং তাকে মারধর পর্যন্ত দেওয়া হয় এবং এলাকায় উত্তেজনা তৈরি হয়। তারপর ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। ঘোলা থানার পুলিশ থেকে কিন্তু অভিযুক্তকে আটক করে নিয়ে গিয়েছে এবং যাদের থেকে টাকা প্রতারণা করেছে তাদের কিন্তু টাকা ফেরত দেবে এবং তারপরে কিন্তু যারা প্রতারিত মানুষ রয়েছেন তারা কিন্তু তাকে ঘোলা থানার পুলিশের হাতে তুলে দেয়।
আচ্ছা বেশ।
মানুষদেরকে ডাকে, ডেকে বলে যে এই লোন করে দেবো, সেই লোন করে দেবো। এবার লোন করতে গেলে যে সমস্ত পেপারস দরকার সেগুলো তো সকলের কাছে হয়তো নেই। তখনই তাকে টোপ দিচ্ছে যে তোমার কোনো পেপারস লাগবে না, শুধু আধার কার্ডের উপরে প্রধানমন্ত্রীর যে মুদ্রা যোজনা লোন আছে সেই লোনটা আমি করে দেবো, কাগজপত্র আমরা সমস্ত তৈরি করে নেব। একটা করে সব ফলস কাগজ বার করেছে, প্রত্যেকের ছবি দিয়ে সবকিছু করে, যখনই একটা করে সই করায় তখনই তিনশো টাকা দাও, চারশো টাকা দাও। আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে আমাদের এই যে স্ট্যাম্প করা যে কাগজগুলো সই করিয়েছে সেই কাগজটা এবং আমাদের থেকে যার কাছ থেকে যা টাকা নিয়েছে এখন আমাদের সেই টাকাটা দিতে হবে। এমনকি লোককে ফলস চেক পর্যন্ত দিয়েছে।
বসিরহাটে গুলি, এই যে গুলির দাগ, স্থানীয় একজনকে গুলি করা হলো শেখ মহিদুল, তাকে লক্ষ্যভ্রষ্ট হলো গুলি, গাড়িতে গুলি লাগলো, অল্পের জন্য বেঁচে যান মহিদুল। সতেরোই জুন বসিরহাটে খুন তৃণমূল কর্মী, আর তারপরেই আবার লক্ষ্য করে গুলি। কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ দেখো অয়নদা, এই যে বসিরহাটের ঘোটরা পঞ্চায়েতের ঘোনা এলাকায় এখানে গতকাল গভীর রাতে মহিদুল শেখ নামে এক ব্যক্তি তাকে লক্ষ্য করে গুলি চালায়। কিন্তু মহিদুল শেখ বুঝতে পেরে দরজা ঠেলে দিলে, দরজায় গিয়ে গুলি লাগে। এরপর চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন ছুটে আসে, খবর দেওয়া হয় বসিরহাট থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গুলির খোল উদ্ধার করে এবং ঘটনাস্থলে এই মুহূর্তে কিন্তু পুলিশি টহলদারি চলছে। ঘটনা যেটা ঘটেছে সেটা যেটা অভিযোগ এই মহিদুল শেখের, যে গত সতেরোই জুন আনোয়ার হোসেন গাজী নামে এক তৃণমূল কর্মী কুপিয়ে এবং গুলি করে খুন হয়েছিল। সেই ঘটনার জেরেই তাই সেই সেই মৃত আনোয়ার হোসেন গাজীর ভাই জাকির গাজী সেই আজ গতকাল রাতে মহিদুল শেখকে লক্ষ্য করে গুলি করেছে। এটা পূর্ব পরিকল্পিত খুন না রাজনৈতিক খুন, সেই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু মহিদুল শেখ কিছু জানাননি।
আচ্ছা,
তবে কিন্তু তিনি সেটা যেটা জানিয়েছেন, তিনি নিজে চোখে দেখেছেন, তার স্ত্রী নিজে চোখে দেখেছেন যে এই জাকির গাজী গুলি করেছেন এবং সেই মর্মে বসিরহাট থানায় কিন্তু একটা অভিযোগও দায়ের করেছেন এবং বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে এই মুহূর্তে টহলদারি চলছে এবং জাকির হোসেন গাজীর খোঁজেও পুলিশ কিন্তু তল্লাশি করছে।
বেশ।
এটিও যদিও জাকির হোসেন গাজী কিন্তু এই মুহূর্তে পলাতক, যদিও জাকির হোসেন গাজীর পরিবার কিন্তু এই পুরো বিষয়টি কিন্তু অস্বীকার করেছে।